Hello everyone, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে ছোলা বোনা। ছোলা বোনা করার জন্য আমি এখানে ছোলা নিয়ে নিয়েছি। আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আমি সকাল থেকে এই ছোলা ডালগুলা ভিজিয়ে রেখেছিলাম, দেখতে পাচ্ছেন এগুলো এখন ফুলে ডাবল হয়ে গেছে। আপনারা চাইলে সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন অথবা তিন চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন। ছোলার ডাল সিদ্ধ করার জন্য আমি একটি হাঁড়ি নিয়ে নিয়েছি। হাঁড়ির মধ্যে আমি এখন ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। ছোলার ডাল ভুনা করার জন্য আমি এখানে চারটি আলু নিয়ে নিয়েছি। আপনারা চাইলে পছন্দ মতো নিতে পারবেন, বাড়িয়ে কমিয়ে। এখানে আমি ডালের সাথে আলুও দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু বাড়িয়ে দিতে হবে, কমিয়ে দিলে হবে না। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি এক চা চামচ। এখানে খাবার সোডা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। সব উপকরণ দিয়ে আমি এখন এগুলা সিদ্ধ করে নিব। চলে আসলাম বিশ মিনিট পর। আমি ঢাকনাটা উল্টিয়ে দেখতেছি। দেখতে পাচ্ছেন হলুদ দেওয়ার কারণে কালারটা কিন্তু কত সুন্দর হয়েছে, কালো হয়ে যায়নি। এখন আমি দেখব বুট সিদ্ধ হয়েছে নাকি। দেখতে পাচ্ছেন চাপ দেওয়ার সাথে সাথে গলে গেছে। বিশ মিনিটের মধ্যে ছোলার ডাল সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আলু একটা চেক করে দেখতেছি, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এগুলো নামিয়ে নিব। এখন আমি ছোলার ডালা ডাল আর আলু তুলে নিচ্ছি একটি ছাঁকনির সাহায্যে। আমি একটি ঝাঁকার মধ্যে নিয়ে নিচ্ছি। আমি সব ডাল নিয়ে নিচ্ছি। এভাবে নেওয়ার ফলে এখানে কালো পানিগুলো উঠবে না। ছোলার ডাল ভুনা করার জন্য আমি চুলায় একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল দিয়ে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সাদা তেলটিও দিতে পারবেন। তেল গরম হয়ে আসলে আমি এখানে দিব গোটা গরম মশলা।
এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো মরিচ, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি কুচি করে পেঁয়াজ নিয়ে নিয়েছি, সেটি দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজগুলোকে আমি একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন। পেঁয়াজ আর রসুন আদা দেওয়ার পরে আমি আর একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর আদা রসুন একটু ভাজার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো নিয়ে নিয়েছি আমি, সেটি দিয়ে দিচ্ছি। সেটি দেওয়ার পরে আমি আর একটু ভেজে নিব। টমেটো দিয়ে একটু ভেজে নেওয়ার পরে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। হলুদ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, ধনের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ, জিরা বাটা দিচ্ছি এক চা চামচ, দুটো কাঁচামরিচ কুচি দিচ্ছি। এবার সব মশলা আমি একটু ভেজে নিচ্ছি। আমি একটু জল অ্যাড করতেছি এখানে। আমি এখন সব মশলা দিয়ে সব মশলা দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প অল্প জল দিয়ে আমি এগুলো কষিয়ে নিব। মশলা কষানোর সময় খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু খাবারের স্বাদটা চলে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি লবণ। যেহেতু আমার ডাল সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, লবণটা কিন্তু জেনে বুঝে দিতে হবে। আমি এক চামচ লবণ দিয়ে দিলাম। মশলা কষিয়ে এলে আমি এখানে যে আলুটি সিদ্ধ করে রেখেছিলাম সেটি দিয়ে দিব। আলু সিদ্ধ করার পরে আমি হাত দিয়ে একটু চটকে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম চটকে ফেলে নেই, একদম ভেঙে ডাল করে ফেলে নেই, কিছু আস্ত আছে। আলু দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি এক মিনিট কষিয়ে নিব। যে ছোলার ডালটি আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটি রান্না করার আগে আমি একটু চটকে নিচ্ছি। এভাবে চটকে দিলে খেতে কিন্তু অনেক ভালো লাগে, মাখো মাখো হয়। সবগুলো নাই, অল্প আপনি এভাবে হাত দিয়ে চটকে দিবেন। আমি অল্প করে এখানে চটকে দিচ্ছি। ছোলার ডাল ভুনা করার জন্য আমি যে মশলা কষানো হয়ে গেছে এ পর্যায়ে আমি ডালগুলো দিয়ে দিব।
ডাল দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আপনারা হয়তো দেখে বুঝতে পারতেছেন কালারটি কত সুন্দর হয়েছে, কালচে হয়ে যায়নি। আমি আরেকটু এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিব। ছোলার ডাল ভুনা আমরা শুধু রমজানের সময় না, নিয়মিত মাঝের মধ্যে খেয়ে থাকি। এই ডালটি বাজার থেকে কেন কিনে খেতে হবে, ঘরে যদি গরমা গরম এভাবে বানিয়ে খাওয়া যায়, আর দোকানের ডালের প্রয়োজন নাই, দোকান থেকে কিনে খাওয়ার কোনো দরকার নাই। এখন আমাদের ছোলার ডাল ভুনা কমপ্লিট। দেখতে পাচ্ছেন যে ভিজা ভিজা ভাবটি আছে সেটি কিন্তু নামানোর পর যখন ঠান্ডা হবে আর থাকবে না, একদম মাখো মাখো হয়ে যাবে। আলুটি দেখতে পাচ্ছেন কিছু কিছু আস্ত আছে। এরকম আলু যদি না থাকে তাহলে ছোলার ডাল ভুনা দেখতে ভালো লাগে না। নামানোর আগে অবশ্যই লবণটা চেক করে নেবেন। এ পর্যায়ে আমি এখানে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এখন আমাদের ছোলার ডাল ভুনা কমপ্লিট। দেখতে পাচ্ছেন দেখতে কত সুন্দর হয়েছে, কত লোভনীয় লাগতেছে, একদম মাখো মাখো হয়েছে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় একবার হলে ট্রাই করে দেখবেন। এখন আমি পরিবেশন করার জন্য আর একটু সুন্দর করে সাজিয়ে দিব। আমি এগুলোর উপরে কিছু শসা কুচি করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি, কিছু ধনে পাতা দিয়ে দিচ্ছি উপরে। এখন আমাদের ছোলার ডাল বোনা কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করার জন্য প্রস্তুত। আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।